এই ভাইরাল ব্রাইডাল লুক দিয়ে বুবলী রীতিমতো পুরো বাংলাদেশ জুড়ে এখন বলতে গেলে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাঁপিয়ে দিচ্ছেন। এই লুকটা নিয়ে এত আলোচনা, সেই লুকটা মূলত পাকিস্তানি ব্রাইডাল লুক, অর্থাৎ পাকিস্তানে বিয়ের সময় যে ধরনের লুক দেওয়া হয় সে ধরনের লুকটা ট্রাই করেছেন বুবলী এখানে। বুবলির লেহেঙ্গা এবং সব কিছু মিলিয়ে একটা আভিজাত্য আর ঐতিহ্যের ছোঁয়া এখানে পাওয়া গিয়েছে। বিশেষ করে এখানে দেখা গিয়েছে যে হোয়াইট গোল্ডেনের উপর মেকআপ সব কিছু মিক্সিং করে দারুণ সুইট করেছে সব কিছু তার সাথে। এর সাথে বুবলিকে অতুলনীয় এবং অসাধারণ লাগার অন্যতম কারণ হচ্ছে এখানে মূলত সব কিছুর কালার ম্যাচিংটা, অর্থাৎ ব্রাইডাল লুকের যে লেহেঙ্গা তার কালারের সাথে তার মেকআপের লুক, তার গহনার লুক এবং তার আই চোখের যে লুক, মানে সব কিছু মিলিয়ে না অসাধারণ হওয়ার কারণে মূলত এই জিনিসটা অনেক বেশি ফুটে উঠেছে এবং জিনিসটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। তাছাড়া বুবলী মানেই তো ভাইরাল কন্যা, বুবলী মানেই তো আলোচনা, বুবলী মানেই তো মানে অন্যরকম ডিফারেন্ট কিছু, সব কিছু মিলিয়ে অসাধারণ হওয়ার কারণে মূলত এখন ট্রেন্ডিংয়ে এই সাজটা নিয়ে বুবলী রয়েছেন। সেই সাথে তার সাথে কো মডেল হিসেবে বা কো অপারেটর যিনি করেছেন, কোঅপারেট যিনি করেছেন, তিনিও খুব সুইট একটা, মানে দুজনের দারুণ কম্বিনেশন জিনিসটা মানুষকে অনেক বেশি কৌতূহলী করে তুলেছে, যার কারণে মানে অনেক বেশি এই ক্ষেত্রে ভিডিওটা সাড়া ফেলেছে আর ছবিগুলো নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে বলতে গেলে। এর আগে ব্রাইডাল লুক নিয়ে এসেছেন দিঘি, তারপর বিদ্যা সিনহা মিম, তারপর অপু বিশ্বাস, পরিমণি, মানে অনেকে অনেক ধরনের চেষ্টা করেছেন কিন্তু এতটা সাড়া ফেলতে পারেনি। যাই হোক, এই লুকটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের এই পুরো জিনিসটা কিভাবে নিচ্ছেন আপনারা।